আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও শেয়ার করতে আপনাদের সাথে। তো প্রথমেই আমি সামনের গলার ডিজাইনটা কেটে নেব। আমি সেলাই করে এটা আগেই কমপ্লিট করে রেখেছিলাম, এখন হচ্ছে কেটে নিলাম। এখন হচ্ছে জামার মূল পাটের সাথে সামনের ডিজাইনটুকু জয়েন করে নিব। তো এক পাশের ডিজাইন আমার জয়েন করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি আর একটা সাইড জয়েন করে নেব সেমভাবে। তো জয়েন করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি সামনে যে লেস জয়েন করব সেটাই জয়েন করে নিচ্ছি। তো এক সাইডের লেসটা আমার জয়েন করা হয়ে গেছে, আর এক সাইডটা আমি জয়েন করে নেব সেমভাবেই। তো এই সাইডটাও লেস জয়েন করা আমার হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটুকু সেলাই করে নেব। এখানে আমি অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিচ্ছি, আপনারাও চাইলে ডাবল সেলাই দিয়ে নিতে পারেন, না দিলেও সমস্যা নাই, কারণ এটার উপরে আরও সেলাই পড়বে, লেস জয়েন করব। তো সামনের লেসটা এভাবে জয়েন করে নিতে হবে। সামনের লেসটা অবশ্যই আমি ডাবল দিব, এভাবে জয়েন করে নেবেন। তো সামনের লেসটা আমার জয়েন করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি গলার ডিজাইনগুলো টুকরা কাপড়ের উপরে বসে সেলাই করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সেলাই করে নিলাম, এভাবেই সেলাই করে নিতে হবে। এখন হচ্ছে পিছনের পাটটা আমি সেলাই করে নেব। সেলাই করা হয়ে গেছে। এখন সাইডের কাপড়গুলো আমি ভেঙে সেলাই করে দিব। আর বাড়তি কাপড়টা আগেই কেটে নেব, বেশি বাড়তি থাকলে আগেই কেটে নিতে হবে। তো সেলাই করা হয়ে গেছে, বাড়তি কাপড়গুলো কেটে নিয়েছি আমি। এখন হচ্ছে আমি গলার ডিজাইনটা বসায় নিব। তো এভাবে সুন্দর করে ধরে গলার ডিজাইনটা সেলাই করে নিতে হবে। সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি গলার ডিজাইনটা কেটে নিব। এভাবে একটু কেটে নিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে আবার সেলাইটা কেটে না যায়। এখন হচ্ছে সামনের গলার ডিজাইনটা বসাবো।
তো হয়ে গেল সামনের ডিজাইনটাও, গলা ডিজাইনটাও হয়ে গেছে। এখন হচ্ছে আমি কেটে নিচ্ছি, সেমভাবেই আমি কেটে নেব। এখন হচ্ছে এখানে আমি একটা চাপ সেলাই দিয়ে দিব। তো এইভাবে চাপ সেলাইটা দিয়ে নিতে হবে। পিছনের পাটটাও আমি সেমভাবে সেলাই দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি শোল্ডার সেলাই করে নিব। তো এইভাবে ধরে শোল্ডারটা সেলাই করে নিতে হবে। তো হয়ে গেছে শোল্ডার সেলাই করা। ছোট বড় থাকলে একটু আগেই কেটে নিতে হবে। এখন হচ্ছে আমি সাইডগুলো মেরে নিব। এখন বডির মাপ নিয়ে আমি সাইডের সেলাইটা দিয়ে নিব। তো সাইডের সেলাই দিয়ে নিলাম। এখানে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। এটা গোল জামা, সেজন্য আমি পুরাটাই সেলাই করে নিয়েছি। তো হয়ে গেছে আমার দুই সাইড সেলাই করা। এখন হচ্ছে আমি নিচের সেলাইটা দিয়ে নিব। এভাবে চিকন করে ভেঙে সেলাই করে নিব নিচের ঘেরের। ঘেরের সেলাইটাও আমার কমপ্লিট। এখন হচ্ছে এখানে আমি লেস লাগিয়ে নিব। এভাবে সুন্দর করে ধরে লেসটা লাগিয়ে নিতে হবে।
ঘেরের লেসটাও আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে লাগানো, অল্প একটু বাকি আছে। আপনারা এভাবে সুন্দর করে ধরে লেসটা লাগিয়ে নেবেন। হয়ে গেছে। এখন হচ্ছে আমি আর একটা সেলাই দিয়ে নেব। এখন হচ্ছে আমার হাতার ডিজাইনটা কমপ্লিট করতে হবে। হাতার লেস লাগিয়ে নিচ্ছি, সেলাই করা হয়ে গেছে। এখন লেস জয়েন করে নেব। এভাবে লেসটা জয়েন করে নিতে হবে। হয়ে গেল। এখন হচ্ছে মোহরির মাপ নিয়ে আমি হাতার সেলাইটা দিয়ে দিব। এখান থেকে মাপ দিয়ে নেবেন, তাহলে আর কম বেশ হবে না। আমিও মাপ দিয়ে দেখিয়ে দিলাম কিভাবে মাপ দিতে হবে। এখন অন্য হাতাটা ধরে এভাবে মাপ দিয়ে নিলাম, তাহলে আর কম বেশ হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এখানে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। ডাবল সেলাই দিয়ে নিয়েছি। এখন হচ্ছে জামাই হচ্ছে তালপাট কেটে নিব। তো তালপাটটা কিভাবে কাটতে হয় সেটা খেয়াল করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। এখন হচ্ছে আমি হাতাটা জয়েন করে নিব। একটা হাতা আমার জয়েন করা হয়ে গেছে। এখন আমি অন্য হাতাটা জয়েন করে নিব।